এই হাত যখন তোমার একবার ধরলাম পাকি ইহুকালে আর পরকালে আমি তোমারই সাথী ছাড়া জীবন আমি হাত ধরে তোমাকে যাব তোমার আর আমার বাবা মা এই বিয়ে তো সম্পূর্ণ অমত কিন্তু তুমি আর আমি মত তাই বলছি পাখি পৃথিবীতে যতই ঝড় তুফান আসুক না কেন এ হাত আমি তোমার কখনো কোনো দিনও ছাড়বো না মৃত্যুর শেষ নিঃশ্বাস অব্দি তোমার এই হাত আমি ধরে থাকবো তোমাকে আমি আমার বউ করতে চাই আজ রাতে আমি তোমাকে বাড়ি থেকে নিয়ে পালাবো তুমি কি আমার সাথে যাবে যান আমি তোমাকে বিয়ে করব তুমি আমার ছেলের মা হবে পাখি কোনো চিন্তা ভাবনা করিস না এরকম ভালোবাসার মানুষ আর কখনো কোনো দিনও না তাই বলি ফুটুর হাত ছাড়িস না তুই ওকে ভালোবেসে বিয়ে করে নে ওর সাথে চলে যা গ্রাম থেকে ফুটু বলো আমার প্রাণ প্রিয়সী পাখি

এখন এই পঞ্চায়েত ভোটে জিতব কি সেই চিন্তায় আমার রাতে ঘুম হচ্ছে না তুই আর কি ভালো মন্দ খাও আর আমাকে দুবেলা পাইপ দাও